ফিলিস্তিনে ইসরায়েলের হামলার প্রতিবাদে ইসলামী ঐক্যজোটের একটি বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে পল্টন মোড় ঘুরে আবার এই বায়তুল মোকাররমের ঠিক উত্তর গেট প্রান্তে এসে তাদের মিছিলটি শেষ করেছে। এবং
সবাইকে যার যার নিজস্ব গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য, শান্তিপূর্ণভাবে পৌঁছে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, অত্যন্ত শান্তিপূর্ণভাবে ফিরে যাবেন।
এইমাত্র শেষ হলো বিক্ষোভ মিছিলটি। এর আগে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেছে বায়তুল মোকাররমের উত্তর গেটে। সেই সমাবেশ থেকে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে করে সরকার ইসরায়েলের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখে, সেই আহ্বান বক্তারা সেই সমাবেশ থেকে জানিয়েছেন। দর্শক, এই ছিল পল্টন এরিয়া থেকে ইসলামী ঐক্যজোটের সর্বশেষ সংবাদ।